আজকে আমার হচ্ছে এমন একটা ঘটনা ঘটে যা দেখে কিন্তু আমি পুরাই অবাক হয়ে যাই। এখানে কিন্তু ল্যান্ডিং করার সাথে সাথে থমথমে গেছি। আমার নেটটা যদিও একটু ভালো ছিল না, তার জন্য মারতে একটু অসুবিধা হচ্ছিল, ড্যামেজগুলো আর কি পরে দেখাচ্ছিল। এইখানে কিন্তু এই এনিমিটা গান পায় নাই, তার জন্য একে মারতে আমার একটু সুবিধা হবে। এখন কিন্তু গান পেয়ে গেছে। তারপরও পিছ থেকে আমি যখন মারতেছি তখন আমার সামনে টিমমেট, যাকে কিনা এনিমি এই ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, তার জন্য মার মাইরে দিলাম তাকে। এইখানে কিন্তু এই এনিমির কাছে বাই দেখো ট্রগন ছিল, ভাগ্য ভালো সে আমার ফায়ার দেয় নাই। তারপরে কিন্তু ভিডিওটা একটু কাট করে দেই। ভাই কি লাগলো এগুলা, হেডশট মেরে দিয়েছি, এখন তো সে লক হবেই। এটা কিন্তু সামুরা ছিল, তাকে আমি মেরে দেই। মেরে দেওয়ার পরে এখানে যাওয়ার পর আমাকে মাকড়সা জালে ধরে, তারপর ভিডিওটা একটু কাট করে দেই। এখনই কিন্তু হচ্ছে মূল ঘটনাটা ঘটবে। আমার কাছে কিন্তু এখানে মনে করো যে পাঁচটা ল্যান্ডমাইন আছে। আমি ভাবছিলাম কি করা যায়, তারপর এইখানে ভাবলাম যে টোকেনের ভিতরে দুইটা ল্যান্ডমাইন বসিয়ে দেই। তারপরে ভাবলাম যে এনিমে যখন আসবে তখন সে এমনি এমনি মরে যাবে, সেটা আমার কিল হয়ে যাবে। এরপরে কিন্তু একটা এনিমে আসে, দেখো আমাকে গাড়ি দিয়ে ধাক্কা মারছে আর সে লক। ভাই কি ছিল এটা, এনিমে হয়তো ভাবতেছে আমি এটা কয়ে এসে বললাম, আমিও পুরো অবাক হয়ে গেছি। যেইখানে আমাকে মারার কথা আর সেইখানে সে নিজে এসে লক হয়ে গেল, হয়তো সে হতবাক হয়ে গেছে। তারপরে আবার ল্যান্ডমাইন কিছু ল্যান্ডমাইন বসাই দিই, যাতে এনিমে পরে আবার টোকেন লোড করতে আসলে মরা যায় আর কি। তারপরে এখানে দেখো একটা প্লেয়ার কিন্তু অটোতে ভাবছিল, যার কিন্তু গাড়ি ক্যারেক্টার ছিল না, তখন তাকে আমি মেরে দিই। মেরে দেওয়ার পর সামনে একটা এনিমি দেখো উড়াল দিয়ে চলে যায়। ভাবছিলাম তাকে কি মারতে পারবো, তারপরে দেখো আমাকে সামনে থেকে কিন্তু প্রায় অর্ধেক হেল্পের মতো শেষ করে দেয়। তারপর একটা গ্রেনেড ওভার মেরে দিয়েছে। দেখো ভাই কতবার অত্যাচার করতেছে আমার সাথে। তারপর আমিও তাকে একটু অত্যাচার করার চেষ্টা করি। তারপর ভাবলাম যে রাশ দিব কি দিব না, তারপরে রাশ দিয়ে দেই। ভাবলাম যে রাশ দিয়ে দেই। আমি মনে করছি এনিমেটা ওই পাশে আছে, দেখি না এই পাশে এনিমেটা বসে আছে, তার জন্য কিন্তু আমি একটু সেভ নিয়ে আসলাম। এখন এই পাশে আসলে মেরে দেবো। আরে ভাই এই পাশ দিয়ে আসছে, দেখো আমি কিন্তু দেখতে পারিনি। তারপর আমি যখন মরি দেখো আমার টিমমেটের কিন্তু নেট ছিল না, এইখানে কিন্তু আমার টিমমেটকেও এনিমিটা মেরে দেই।